Hello friends, welcome back to my channel Riyar লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। তো এখন বাজে 11:45, আর 12টার সময় ঠাকুরমশাই আসবে বলেছে। তো দেখো রেডি হয়ে গেছি, আর এই জামাটা পরেছি, এটা পয়লা বৈশাখ উপলক্ষেই নেওয়া হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি আর দেখিয়ে দিলাম। আরেকটা নিয়েছি এই টাইপেরই, মানে প্লাজো, এটা যেমন প্লাজো প্যান্ট, আর আরেকটা নিয়েছি যেটা কুর্তির সাথে, ওটা হচ্ছে পেন্সিল প্যান্টগুলো যে হয় সেগুলো আর কি। তো এই হচ্ছে দুটো নেওয়া হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। আর সামনে দাদার বিয়ে, তো তার জন্য জামা কাপড় কেনা হচ্ছে, তাই ভালো কিছু আর সেরকম পয়লা বৈশাখে নেইনি। এই হচ্ছে ব্যাপার। আর সামনে প্রচুর মানে কেনাকাটাও রয়েছে, মানে কেনাকাটা করেছি, তারপরেও আরও কিছু কিছু যেমন সাজার জিনিস, তারপরে জুতো, এগুলো আর কেনা হয়নি, তো সেগুলো কিনতে হবে। সে নয় পরের কোনো ব্লগে তোমাদেরকে দেখাবো যখন কিনতে যাব আর কি। তো এখন বাজে 11:45, এখন বেরোচ্ছি দোকানের উদ্দেশ্যে। মার ওইদিকে সব কিছু রেডি হয়ে গেছে মোটামুটি, আর কিছু জিনিস বাড়িতে রয়েছে সেগুলো আমি নিয়ে যাব এখন। তো চলো ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো, আর I hope তোমাদের ভীষণ ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলো যাওয়া যাক।
দোকানে যাওয়ার পরে মা বলল যে সব কিছু রেডি হয়ে গেছে, খালি মিষ্টিটাই আনা হয়নি, মিষ্টিটা নিয়ে আসতে। তো সে কারণে চলে আসলাম মিষ্টির দোকানে। দেখো এখানে রসগোল্লা আর লাড্ডু নিয়ে নেব। এই যে এই অরেঞ্জ কালারের লাড্ডুটা নিচ্ছি। তো এই মিষ্টি নিয়ে তারপর দোকানে চলে যাব ঝটপট করে, কারণ ঠাকুরমশাই চলে আসবে।
6টা লাড্ডু।
মিষ্টি নিয়ে চলে এসেছি দোকানে। আর দেখো মা সব কিছু এদিকে রেডি করে নিয়েছে, সব কিছু গোছানো কমপ্লিট, পুষ্পপত্র থেকে শুরু করে ফল মিষ্টি সব কিছু বেড়ে নিয়েছে ঠাকুরের জন্য। এখন ঠাকুরমশাই এলেই ঝটপট করে সব কিছু গুছিয়ে নিজের মতো করে পুজো করবে। আর এই ঠাকুরমশাইয়ের পুজো তো আমার ভীষণ ভালো লাগে। আর আমাদের গণেশ দাদার মুখটা কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই কমেন্টে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এবার মা কিন্তু একাই গিয়ে নিয়ে এসছে, অন্যান্য বার আমি আর মা একসাথেই যাই। তো যাই হোক, এদিকে দাদা এসছে, দাদাকে বলছিলাম যে কিরে নতুন জামা পরেছিস, বলছিল হ্যাঁ। আর এদিকে মা দাদাকে কী যেন দিচ্ছিল, একটা বাহার নাকি কি জানি না। যাই হোক, দাদা আর কি জিজ্ঞাসা করছিল যে পুজো হয়নি, তো আমি বললাম, মা বললো যে না এখনও স্টার্ট হয়নি, ঠাকুরমশাই আসেনি। তো এদিকে মা দেখো তোমাদেরকে হাই বলে দিচ্ছে। আমি বললাম মা একটু কিছু বলো।
এই যে ঠাকুর মশাই চলে এসেছে।
হ্যাঁ ঠিক আছে, হাত ধুয়ে নি, হাত ধুয়ে নি।
এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যো পূজা পূর্বক গণেশাদি পূজনং কর্মাহং করিষ্যামি। গণেশাদি পূজনং কর্মাহং করিষ্যামি।
ক্যামেরা বন্দি করা হবে সবাইকে। তোকে সুন্দর লাগতেছে আজকে, জানিস?
হরি নম হরি নম হরি। ওম গন্ধ পুষ্পে শ্রী গুরবে নমঃ। এতে পাদ্যং শ্রী গুরবে নমঃ, তদং শ্রী গুরবে নমঃ, শুভকরণং ভাগমে শ্রী গুরবে নমঃ, শ্রী গুরবে নমঃ, শ্রী গুরবে নমঃ, এতে তাম্বুলং শ্রী গুরবে নমঃ।
ও মাই গড, পাড়াই দেওয়া যায় না। পাখাটা কি গরম।
গণেশায় নমঃ, বিঘ্ননাশায় গণেশায় নমঃ, দুর্গা গণেশায়।
পুজো প্রায় আমাদের শেষের দিকেই। এখন এই দোকানের খাতা আর কি আজকেই আনা হয়েছে, এটা নতুন খাতা। প্রত্যেক বছরই গণেশ পুজোর দিন আর কি নতুন খাতা এরকমভাবে হলুদ আর সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। আর এই 1 টাকা যে আছে কাঁচা টাকা, সেই টাকাটা দিয়ে, এটা আমার বাবার হাতের টাকা, পাওয়া যাচ্ছিল না খুঁজে, মা কোথায় বা রেখেছিল, তো তারপর খুঁজে পেয়েছে, অনেক খুঁজতে খুঁজতে পেয়েছে, তারপরে এই এনে দিল। তাই এখন এই টাকাটা দিয়েই আর কি খাতায় আর কি ছাপ দেওয়া হবে। আর এটা সারা বছর দোকানে থাকবে, কারণ ওই বাকি যারা নেয় আর কি তাদের লেখালেখির ব্যাপারটা আছে, তো সে কারণেই এই হচ্ছে ব্যাপার। এখন এই কাজটা কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা অঞ্জলি দিতে বসবো। তো তোমরা দেখতে থাকো।
অঞ্জলি দেওয়া আমাদের কমপ্লিট, এখন পুজোও সম্পন্ন হয়ে গেছে। এবারে চলে এসেছি আমাদের মঠে। আমাদের দোকানের সামনেই মঠ রয়েছে, আমাদের বাড়ির সামনেই আর কি, পাশাপাশি আর কি। তো এখানে ফল দিতে আসলাম। বছরের প্রথম দিন ফল দেওয়া হয় মঠে, তো সে কারণেই আসছি। আর এখানে পুজো হচ্ছে, তো ভালোই লাগলো, একটুখানি পুজো দেখে নিলাম। তারপরে এই দেখো এখানে ফল টল সব বেড়ে নিব, কারণ সবাইকে দিতে হবে প্রসাদ। তো চলো প্রসাদগুলো বেড়ে নেওয়া যাক ঝটপট করে, তারপর সবাইকে দিয়ে আসতে যাব।
পুজো আমাদের কমপ্লিট, এখন প্রসাদ দেওয়া হবে সবাইকে, তাই প্রসাদ পাচ্ছি।
এটা ঠান্ডা হবে কিন্তু, বুঝছো? মানে বরফে যেমন ঠান্ডা।
তো ফ্রেন্ডস, এখন বাজে 3:30, আর এখন আমি দোকান থেকে আসলাম, এসে ফ্রেশ হলাম। দেখতেই পাচ্ছ চোখ দিয়ে মুখ দিয়ে জল পড়ছে, কারণ চোখে মুখে জল দিয়ে আসলাম। আর প্রচণ্ড ক্লান্ত লাগছে, রোদ্রু যা উঠেছে না বলার মতো না। পয়লা বৈশাখের দিন যে এত রোদ্রু থাকে প্রত্যেকবারই, সেটা দিনটা ভালো থাকলেই ভালো লাগে, কিন্তু প্রচণ্ড গরম লাগে গো, প্রচণ্ড গরম। তো আজকে ভীষণই ক্লান্ত লাগছে এখন। আমি তো প্রসাদ দেখলেই প্রসাদ দিচ্ছি সবাইকে, প্রসাদ দিয়ে তারপরে দোকানে বসেছি। মা আবার বাড়িতে আসলো, মা খেয়ে গেল। আর সকাল সকাল আমি রান্না করেছিলাম ভাত আর হচ্ছে নিরামিষ সবজি করেছিলাম। পরে আমার কাকা আর কি মাছ এনে দিয়েছে, সেই মাছটা এসে মা ভাজলো, ভেজে আমার জন্য রেখে গেছে আর মা খেয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের এখন দুপুরের লাঞ্চ। এই যে খাবারটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, মাছ ভাজা, পেঁয়াজ, নিরামিষ তরকারি আর ভাত, এই দিয়ে এখন খাওয়া দাওয়া করব। এখন বাজে ঘড়িতে 6টা, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে দোকানে। এখন মা হালখাতা করতে যাবে, সে কারণে আমি একটুখানি দোকানে গিয়ে দাঁড়াবো, এই আর কি। আর তখন তোমাদেরকে বলেছিলাম পয়লা বৈশাখ উপলক্ষে দুটো সবসময় পরার জন্য চুড়িদার নিয়েছি। চুড়িদার কি ওই কুর্তি সেটগুলো হয় না সেগুলো, তো সেটাই এখন আরেকটা পরে নিয়েছি। আর খুব একটা বেশি এগুলো ভালো না, যা দেখতে পাচ্ছি কসমো বাজার থেকে নিয়েছি, কিন্তু খুব একটা বেশি ভালো না, তো আমার ভালো লাগেনি। পরলাম, এটা পরেছি, তো এটা পরে এখনও সেরকম কিছু ফিল করতে পারছি না। তো সকালবেলা যেটা পরেছিলাম সেটা আমার ভালো লাগেনি, কারণ মানে নিচের যে প্যান্টটা যে আছে, প্যান্টটা এতটাই খারাপ এসছে, মানে খারাপ এসছে বলছি, সরি, খারাপ বেরিয়েছে, বলার মতো না, ব্যাড এক্সপিরিয়েন্স। তো যাই হোক,
এই যে দেখতেই পাচ্ছ কত রকমের মিষ্টি নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু হালখাতা করে আনা মিষ্টি। আর আমি দুটো দোকানে হালখাতা করেছি, মা দুটো দোকানে হালখাতা করেছে। এই প্যাকেটটা আমি নিয়ে এসেছি আর মাঝখানে এই প্যাকেটটা আমি নিয়ে এসেছি। আর ওই পাশে দুটো মা বাজারে গিয়ে হালখাতা করেছে। আর এদিকে রয়েছে ক্যালেন্ডার দুটো, দুটো ব্যাগ রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো আজকের জানিও অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।